Banipith Sikshangan এর আরও একটি সাহিত্য গুণসম্মত আলোচনায় সকল সাহিত্যপ্রেমী মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের আলোচনাটি মৈমনসিংহ গীতিকা কেন্দ্রিক। বাংলা সাহিত্যের ধারার অন্যতম একটি ভিন্ন স্বাদের সংযোজন হল ময়মনসিংহ গীতিকার পালাগুলি। ময়মনসিংহ প্রকৃতপক্ষে একটি জায়গার নাম বা একটি স্থানের নাম। পূর্ববঙ্গের একটি স্থানের নাম ময়মনসিংহ। সেই স্থানে বা এলাকায় প্রচলিত কিছু গীতিকা বা পালা মৈমনসিংহ গীতিকা নামে প্রচলিত। এই ময়মনসিংহ এলাকায় যে সমস্ত মানুষরা বসবাস করতেন, সাধারণত সেখানকার লোকায়ত মানুষজন, যাদের পেশা ছিল সাধারণত কৃষিকাজ করা, সাধারণ গ্রাম্য মানুষজন, যারা হয়তো প্রথাগতভাবে খুব একটা বেশি লেখাপড়া জানতেন না বা প্রথাগতভাবে খুব বেশি শিক্ষিত ছিলেন না। তৎকালীন সময়ে কোনো মানুষই প্রথাগতভাবে খুব বেশি শিক্ষিত ছিলেন না। লেখাপড়ার প্রচলনটা পরবর্তীকালে আধুনিক যুগে যতটা এসেছে, আগেকার দিনে তো ততটা ছিল না। খুব কম সংখ্যক মানুষই তখন প্রথাগত লেখাপড়া শিখতেন। তো সেই কারণে বেশিরভাগ মানুষই গ্রাম্য একটা আদর্শে পরিচালিত হতেন, মানুষ হতেন। তো সেই জন্য গ্রাম্য অঞ্চলের মানুষজনের যেরকম একটা বর্ন অ্যান্ড ব্রট আপ থাকতো, তখনকার দিনে সব সাধারণ মানুষই সেইভাবে মানুষ হতেন। তো সেই রকম গ্রাম্য পরিমণ্ডলে বেড়ে ওঠা মানুষদের লোকমুখে প্রচলিত কিছু কাহিনী বা ছড়া সেই সময় প্রচার লাভ করেছিল ময়মনসিংহের একটা বিস্তীর্ণ বিস্তৃত অঞ্চল জুড়ে, এবং দীর্ঘদিন ধরে মানুষের মুখে মুখে প্রচার পেতে পেতে এই ধরনের কবিতাগুলি বেশ একটা জনপ্রিয়তা পেয়ে গেছিল এবং ময়মনসিংহের বেশ একটা বড় অঞ্চল জুড়ে এই পালাগুলোর একটা বিস্তৃতি ছিল। তো মানুষ নিজেদের মুখে মুখে প্রচলন করে ফেলেছিলেন বলে একটা নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে এই পালাগুলোর নাম দেওয়া হয়েছে মৈমনসিংহ গীতিকা। তো ময়মনসিংহ গীতিকাগুলি প্রকৃতপক্ষে কোন ধরনের রচনা বা কোন ধরনের সাহিত্য সৃষ্টি, সেটা নিয়ে প্রথমে একটু আলোচনা করব। এই পালাগুলোর সংগ্রাহকের নাম হলো চন্দ্রকুমার দে। এই চন্দ্রকুমার দে মহাশয় যখন প্রথম এই পালাগুলোকে সংগ্রহ করতে গিয়েছিলেন, সেই সংগ্রহের ইতিহাস হচ্ছে বেশ একটুখানি ইন্টারেস্টিং বা অন্যরকম। চন্দ্রকুমার দে বেশ অনেকটা সময় ধরে ময়মনসিংহের তথা পূর্ববঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঘুরে ঘুরে দেখেছেন যে ওখানকার তৎকালীন যে চাষাভূষো মানুষরা রয়েছেন বা কৃষক সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, তারা তাদের মুখে মুখে জনপ্রিয় কিছু কবিতা তারা গান আকারে গেয়ে থাকেন বা কবিতা আকারে বলে থাকেন। এবং এই যে গান বা কবিতাগুলো তারা বলেন, তার মধ্যে একটা লিঙ্ক আছে, মিসিং লিঙ্ক আছে। কোনো একটা কাহিনীর কাঠামো যেন টুকরো টুকরোভাবে তারা বিন্যস্ত করছেন বা বলছেন নিজেদের মধ্যে। তো এই যে কাহিনীর মিসিং লিঙ্ক, সেটা খুঁজতে তৎপর হয়েছিলেন চন্দ্রকুমার দে। যতটা সহজে আমি এখানে বসে কথাটা বলছি, ব্যাপারটা কিন্তু ততটা সোজা মোটেই ছিল না। কারণ একটা কাহিনীর এই মিসিং লিঙ্কটা খুঁজে বের করা তৎকালীন সময়ের প্রেক্ষাপটে ছিল খুব মুশকিল কাজ। তো চন্দ্রকুমার দে সেই সময় রীতিমতো নিজের নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে, অর্থাৎ আহারাদি স্নান বর্জন করে বিস্তীর্ণ এলাকা ঘুরে ঘুরে রীতিমতো নিজের শারীরিক অবস্থা খারাপ করে ফেলেছিলেন, নিজে অসুস্থ হয়ে পড়েছিলেন এই পালাগুলো সংগ্রহ করার জন্য। তার সেই পালা সংগ্রহের ইতিহাস ছিল বেশ মুশকিলের একটা কাজ। পরবর্তীকালে তিনি এই পালাগুলোকে সংগ্রহ করেছিলেন বিভিন্ন মানুষের মুখে শুনে শুনে। এই পালাগুলির কোনো লিখিত রূপ কিন্তু এর পূর্বে ছিল না, অর্থাৎ চন্দ্রকুমার দে কর্তৃক সংগ্রহ করার পূর্বে ময়মনসিংহ গীতিকার পালাগুলির কোনো লিখিত রূপ ছিল না। পরবর্তীকালে তিনি এগুলো সংগ্রহ করে দীনেশচন্দ্র দে মহাশয়ের সহযোগিতায় এগুলোকে প্রকাশ করেন। তো এইভাবে করে ময়মনসিংহ গীতিকার পালাগুলি প্রকাশিত হয়। তো এবারে বলবো ময়মনসিংহ গীতিকাগুলি প্রকৃতপক্ষে কি। এর নামেই বলা হচ্ছে যে এগুলি গীতিকা। গীতিকা শব্দের যদি আমরা ইংরাজিতে ট্রান্সলেট করি এটাকে, তাহলে গীতিকাকে বলা হয় ব্যালাড। এবার আমরা জানবো যে ময়মনসিংহ গীতিকাগুলো আঙ্গিকগতভাবে এগুলোকে কোন ধরনের সাহিত্যের ক্ষেত্রে আমরা ফেলবো। তো ময়মনসিংহ গীতিকাগুলিকে অনেকে বলেন ইংরাজি ব্যালাডের সমতুল্য। তো ইংরাজি ব্যালাড হচ্ছে প্রকৃতপক্ষে এমন এক ধরনের সাহিত্য সৃষ্টি যেখানে নৃত্য গীত সহযোগে একটা কাহিনীকে দর্শকের সামনে সম্প্রচারিত করা হয়। তো ময়মনসিংহ গীতিকার পালাগুলির ক্ষেত্রেও সেটাকে দেখানো হয়েছে এরকমভাবে যে সেগুলো ওরকম গান সহযোগে গাওয়া হতো বা সুরারোপিত করা হতো সেগুলোকে এবং দর্শকের সামনে সেগুলোকে পৌঁছে দেওয়া হতো, কারণ এগুলি কাব্যাকারে লেখা কাহিনী। প্রত্যেকটি পালার মধ্যেই একটি করে গল্প রয়েছে বা একটি করে স্টোরি লাইন রয়েছে এবং প্রত্যেকটি পালার মধ্যেই কিন্তু সুরারোপিত করার একটা ব্যাপার রয়েছে, সুর সংযোগে গাওয়ার একটা ব্যাপার রয়েছে। সেদিক থেকে ইংরেজি ব্যালাডের সঙ্গে ময়মনসিংহ গীতিকার একটা সম্পর্ক অবশ্যই রয়েছে, বা ইংরেজি ব্যালাডের যে স্টাইল বা রীতি তার সঙ্গে ময়মনসিংহ গীতিকার পালাগুলোকে খানিকটা হলেও মেলানো যায়, বা একটা ব্যালাড ধর্ম ময়মনসিংহ গীতিকার পালাগুলির মধ্যে রয়েছে। তবুও বলতে পারি যে ময়মনসিংহ গীতিকার পালাগুলোর কিন্তু একটা লোকায়ত ভাব মাধুর্য রয়েছে। এবার চলে যাব ময়মনসিংহ গীতিকার একটি নির্দিষ্ট পালা প্রসঙ্গে। ময়মনসিংহ গীতিকার একটি নির্দিষ্ট পালা হলো কাজল রেখা এই পালাটি। এই পালাটির যদি গল্পটি প্রসঙ্গে একটুখানি সংক্ষেপে বলি, তাহলে এই পালাটির যে গল্প সেটা কিন্তু প্রকৃতপক্ষে রূপকথার একটি কাহিনীর সঙ্গে খুব সমান্তরালভাবেই এগোচ্ছে। প্রসঙ্গত বলে রাখি, রূপকথার যে প্রচলিত কাহিনী বা গল্পগুলির সঙ্গে আমরা ছেলেবেলা থেকে পরিচিত, অনেক সময় দেখা যায় যে ময়মনসিংহের অনেক পালা সেই কাহিনীগুলির সঙ্গে খুব মিলযুক্ত বা সামঞ্জস্যপূর্ণ, যেমন এই কাজলরেখা পালাটি। ছেলেবেলা থেকে আমরা রূপকথার একটি কাহিনী শুনে অভ্যস্ত, সেটা হলো সূচিবিদ্ধ রাজকুমারের কাহিনী বা সূচক রাজকুমারের কাহিনী। সেই কাহিনীটির সঙ্গে কিন্তু কাজলরেখা পালাটির অসম্ভব একটি মিল রয়েছে। কাহিনীটি হলো এইরকম: কাজলরেখা একজন ধনী সওদাগরের কন্যা।
কিন্তু ছেলেবেলাতেই দৈব দুর্বিপাকের কারণে কাজল রেখার বিবাহে একটি সংকট আছে এটি জানার পর তার পিতা তাকে ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তার বিবাহের যে দৈব দুর্বিপাকটি আছে সেটি এইরকম যে সে বয়ঃপ্রাপ্ত হওয়ার পর তাকে একটি ঘন জঙ্গলের মধ্যে একটি এমন মন্দিরের, ভগ্ন মন্দিরের মধ্যে গিয়ে রেখে দিয়ে আসতে হবে যে মন্দিরে একটি মৃত মানুষ রয়েছে, যে মৃত মানুষটির সমগ্র দেহে সূচ দ্বারা সে আচ্ছন্ন এবং কাজল রেখার কাজ হবে তার সমগ্র দেহ থেকে সেই সূচগুলিকে সে একটি একটি করে উৎপাটিত করবে এবং এইভাবে করে একটি একটি করে সূচ উৎপাটিত করতে করতে যখন মাত্র দুখানা সূচ অবশিষ্ট থাকবে, অর্থাৎ তার দুটি চক্ষু যুগলের সূচ অবশিষ্ট থাকবে, তখন কাজল রেখাকে স্নান করে শুদ্ধ শরীরে আবার পুনরায় প্রত্যাবর্তন করে তার সেই চোখের সূচ উৎপাটিত করতে হবে এবং তখনই সেই মৃত যে রাজপুত্র সে প্রাণ ফিরে পাবে এবং কাজল রেখার সঙ্গে তার মিলন হবে। এই ঘটনার মধ্যে আবার একটি গণ্ডগোল উপস্থাপিত হয় যখন বহুদিন ধরে কাজল রেখা তার সেই মৃত স্বামীর সমগ্র শরীর থেকে সূচ উৎপাটিত করার পর শুধুমাত্র তার চক্ষু যুগলের সূচ উৎপাটিত করার পূর্বে স্নান করতে যাওয়ার সময় একজন দুস্থ দরিদ্র ব্যক্তি তার কন্যাকে নিয়ে তার কাছে এসে নিবেদন করে যে তার এই কন্যাকে যেন কাজল রেখা তার হাতের কঙ্কনের বিনিময়ে কিনে নেয় এবং কঙ্কন দাসী রূপে তার সঙ্গে রেখে দেয়। দুস্থ গরিব ব্যক্তির এইরূপ একটা আর্তনাদ শুনে কাজল রেখা দয়া পরবশ হয়ে সেই কন্যাটিকে কিনে নেয় নিজের দাসী রূপে এবং সেই কঙ্কন দাসীকে নিজের কাছে রেখে দেয়। এরপর কাজল রেখা যখন স্নান করে শুদ্ধ দেহে তার স্বামীর কাছে ফিরে আসে এবং তার চোখের সূচ উৎপাটিত করে তার প্রাণ ফেরাতে যায়, সে দেখে যে তার পূর্বেই সেই কঙ্কন দাসী তার স্বামীর চোখের সূচ উৎপাটিত করে তাকে নিজের স্বামী রূপে পরিচয় দিয়েছে এবং নিজেকে তার স্ত্রী রূপে পরিচয় দিয়েছে। এবং যখন কাজল রেখা ফিরে আসে স্নান করে, এবং তখন সেই দুষ্ট দাসী কাজল রেখাকেই দাসী বলে পরিচয় দেয় এবং সেই রাজপুত্র তখন ভেবে নেয় যে প্রকৃতপক্ষে কঙ্কন দাসী হলো তার স্ত্রী এবং কাজল রেখা যে কিনা প্রকৃতপক্ষে তার স্ত্রী তাকেই সে দাসী রূপে ভেবে নেয়। তো এই ঘটনার পরবর্তীকালে যেটা হয় সেটা হচ্ছে যে কাজল রেখার জীবনটা পুনরায় একটা দুঃখের সাগরেই নিমজ্জিত হয়। তো প্রকৃতপক্ষে কাজল রেখা চিরজীবনই দুঃখিনী। তো প্রকৃতপক্ষে কাজল রেখা চরিত্রটি একটি জনম দুঃখিনী নারী চরিত্র রূপে এইভাবে সমগ্র পালা জুড়ে প্রতিভাত হয়। এরপর পালাটির একদম শেষে এসে আমরা দেখি যে কাজল রেখার যে প্রকৃত স্বরূপ সেটা ধীরে ধীরে উদ্ঘাটিত হয়েছে খুব নাটকীয় পরিস্থিতির মধ্যে দিয়ে। কারণ এই যে কঙ্কন দাসী, সে যে প্রকৃতপক্ষে দাসী, সেই প্রকৃত স্বরূপটা সে বেশি দিন লুক্কায়িত করে রাখতে পারে না। এরপর দেখা যায় নানান পরিস্থিতির মধ্যে দিয়ে কিভাবে কাজল রেখাই যে প্রকৃতপক্ষে রানী এবং কঙ্কন দাসী যে প্রকৃতপক্ষে দাসী, সেই পরিচয়টা উদ্ঘাটিত হয় এবং কাজল রেখা তার মর্যাদা পুনরায় ফিরে পায়।
এবং রাজা এবং রানীর মিলনের মধ্যে দিয়ে কাহিনী সমাপ্ত হয়। তো ময়মনসিংহ গীতিকার প্রত্যেকটি পালাই কিন্তু এইভাবে করেই শেষ থেকে শুরু পর্যন্ত একটি কোনো চরিত্র তার পরিণতি দেখানো হয়েছে এবং সব পালাই যে এইভাবে মিলনান্তক পরিণতি পেয়েছে তা নয়, অনেক পালার পরিণতি বিয়োগান্তক, যেমন মহুয়া পালা, চন্দ্রাবতী পালা বা দেওয়ান ভাবনা পালা, এই পালাগুলির পরিণতি কিন্তু বিয়োগান্তক হয়েছে। সেখানে নায়ক নায়িকার মিল হয়নি, কারুর না কারুর মৃত্যু সেখানে দেখানো হয়েছে, কোথাও নায়ক নায়িকা উভয়েরই মৃত্যু হয়েছে, যেমন মহুয়া পালা। চন্দ্রাবতী পালার ক্ষেত্রেও খুব বিয়োগান্তক একটা পরিণতি হয়েছে, দেওয়ান ভাবনা পালার ক্ষেত্রেও বিয়োগান্তক পরিণতি হয়েছে, কোথাও আত্মহত্যা দেখানো হয়েছে, কোথাও দেখানো হয়েছে কোনোভাবে কোনো দুষ্কৃতির দ্বারা নিহত হয়েছেন নায়ক নায়িকা। তো এই ধরনের বিয়োগান্তক একটা বিষয় ময়মনসিংহ পালাগুলোতে দেখানো হয়েছে। প্রেমের যে একটা জটিলতাপূর্ণ পথ পরিক্রমা সেটা ময়মনসিংহের পালাতে দেখানো হয়েছে অনেক ক্ষেত্রেই, যে প্রেমের পথ কোনো সময় সরল হয় না বা প্রেমের ক্ষেত্রে নায়ক নায়িকার মিলনে বহু বাধা সৃষ্টি করে আমাদের সমাজ, সেই বিষয়গুলো ময়মনসিংহের পালাতে দেখানো হয়েছে। তো এই পালাগুলোর মধ্যে এই যে বিয়োগান্তক করুণ রসের ব্যবহার, নায়ক নায়িকার মিলনে বিভিন্ন বাধাবন্ধকতা, সমাজ শক্তি কিভাবে দুটো প্রেমিক হৃদয়কে মিলনে বাধা দেয় এই চিত্র, এগুলো ময়মনসিংহ গীতিকাকে সৌন্দর্যমণ্ডিত করেছে। এই করুণ রস বা সৌন্দর্যমণ্ডিত রস ময়মনসিংহের পালাকে খুব সুন্দর একটা রস দিয়েছে, যেটা তৎকালীন গ্রাম্য সমাজের কাছে খুব অভিপ্রেত একটা সাহিত্য সৃষ্টি রূপে মূল্য পেয়েছে। গ্রাম বাংলার যে সাধারণ মানুষ রয়েছেন, যারা শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, তারা এই পালাগুলিকে শুনে গেয়ে বা পরস্পর পরস্পরের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এই পালাগুলিকে আস্বাদন করে খুব তৃপ্তি পেতেন। সত্যি কথা বলতে কি, ময়মনসিংহ পালার যে এই গানগুলি রয়েছে এগুলোর মধ্যে একটা অদ্ভুত সারল্য আছে। সরলতা এই পালাগুলির প্রাণ সম্পদ। ময়মনসিংহের কথ্য ভাষার অপূর্ব সুন্দর ব্যবহার পালাগুলিকে অপূর্ব সৌন্দর্য প্রদান করেছে। আমি কয়েকটি ছোট্ট উদাহরণ এখানে দেব। যেমন নায়ক নায়িকাকে প্রেম নিবেদন করতে এলে নায়িকা কপট রাগবশত নায়ককে বলছে, লজ্জা নাইরে নির্লজ্জ ঠাকুর, লজ্জা নাইরে তোর, গলায় কলসি বাইন্দা জলে ডুইবা মর। তার উত্তরে নায়ক নায়িকাকে বলছে, কোথায় পাইবাম কলসি কন্যা, কোথায় পাইবাম দড়ি, তুমি হও গহীন গাং, আমি ডুইবা মরি। এই যে শব্দবন্ধ, তার যে সারল্য, তার যে অপূর্ব সুন্দর একটা রসমাধুর্য, সেটাই কিন্তু ময়মনসিংহের পালাকে অপূর্ব একটা রস সৌন্দর্য দান করেছে। এইরকম অপূর্ব সুন্দর সুন্দর শব্দবন্ধে ময়মনসিংহ গীতিকা পরিপূর্ণ। তো আজকের আলোচনা কেমন লেগেছে অবশ্যই সবাই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই যুক্ত থাকো banipith Sikshangan এর সঙ্গে। কারণ যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই যুক্ত হতে পারো banipith Sikshangan এর সঙ্গে। banipith Sikshangan এর তরফ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্স এবং গ্র্যাজুয়েশনের ক্লাস প্রোভাইড করা হয়, তার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।